দেখো বন্ধুরা, আমি তোমাদের ওগুলো কি দেখাচ্ছি জানো? আলুর লাট, সব আলু। কি করবে দেখো কৃষকদের কি অবস্থা। আলু তো এমনিতে পচে আছে, সব নষ্ট হয়ে গেছে। আজকে আবার বৃষ্টি হলো, তার সাথে পচা আলু। এদিকে আবার দাম নেই, কিন্তু আমরাও চাষি, মানে আমরাও চাষ করেছি আলু, কিন্তু যে যেটুকু মানে চাষ করেছি তাতে তো দাম নেই, তার সাথে আবার পচে গেছে, বৃষ্টিও হয়েছে আজকে, দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো সব আলু পচে গেছে, সব পচা আলু। এই আলু বিক্রি করে মানে সারের টাকা কেমন করে দেবে, আবার বীজের টাকা কেমন করে দেবে, তার থেকে তো আবার লেবারের দাম অনেক বেশি। মানে পুরা চিন্তিত, কি করবে বুঝতে পারছে না। মানে আলুর টাকা সারের টাকা দিতে গেলে ঘরের মানে আবার ঘর থেকে মানে টাকা বের হবে, আলুর টাকা তো মানে উঠবেই না সঠিক। দেখো কি অবস্থা, তার থেকে তো আলু তো নিয়েই যাচ্ছে না। দেখো আলু শুধু লাট করা আছে, পাইকারও নিয়ে যাচ্ছে না আলুগুলোকে। পুরা টেনশনে আছি, কি করব ভেবে কুল পাচ্ছি না। তোমাদের দাদাভাই তো পুরা চিন্তিত। এমনিতে চাষায় বাসছে মানে অনেক আশায়, কি করবে বলো। ওরা ভেবেছিল আলুর দাম হবে, প্রথমে ছাড়লে হয়তো একটু দাম পেত, তখন ছিল নব্বই হাজার টাকা গাড়ি, এখন নব্বই হাজার টাকা মানে দাম কেটে গেছে, এখন ষাট পঁয়ষট্টি হাজারে আসে। কিন্তু সে টাকা দিয়ে তো আলুর বীজ আর সারর টাকাও শোধ হবে না। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা কারা কারা আলু করেছো, আমাদের মতো টেনশনে আছো আলু চাষ করে, কমেন্ট করবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং ফলো করে দিবে। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকবে।